আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাগো ট্রাম্প চাচায় ভেনেজুয়েলায় হামলা চালাইছে, মাদুরোরে উঠায় লয়ে গেছে। কিন্তু ভেনেজুয়েলার যে বন্ধু দেশগুলো আছে তারা ওই সময় কই ছিল? মাদুরোর বন্ধু চীন আর রাশিয়া তারা কেন পাশে দাঁড়াইল না মাদুরোর? সর্বপ্রথম জানতে হব চীনের কৌশল কি। অগ কৌশল হইছে যুদ্ধ করা যাইব না, প্রযুক্তি আর অর্থনীতি নিয়ে ওরা কাজ করতে চায়। সরাসরি যদি হস্তক্ষেপ করে তাইলে ওগো যে মার্কিন বাজারে যে প্রোডাক্ট এক্সপোর্ট করে ওইগুলাতে ক্ষতিগ্রস্ত হইতে পারে চীন, বুঝছেন? সবাই নিজের স্বার্থ আগে দেখে, পরে হইলে অন্য কিছু। মাদুরোর দ্বিতীয় বন্ধু হয়েছে হইল রাশিয়া। রাশিয়া সরাসরি ঝুঁকি নিতে চায় না, বুঝছেন? এমনি প্রবলেমে আছে রাশিয়া। তারা হইছে অস্ত্র আর প্রযুক্তি দিয়া আপনারা সহায়তা করব, কিন্তু সরাসরি লড়াইয়ে অংশগ্রহণ করব না। এটা হচ্ছে রাশিয়ার একটা নীতি। আর তৃতীয় বিষয় হইল ভেনেজুয়েলার সামরিক শক্তি হইল একবারে সীমিত। মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় ওরা কিছুই না, ওরা হইল একটা শিশু আর কি মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায়। আমাদের ট্রাম্প চাচা রয়েছে একবারে নিখুঁত পরিকল্পনা, একবারে জায়গা মতো ঠুইকা দিছে মাদুরো। এখন যে বন্ধু আছে, বন্ধুরা শুধু ওই যে একটা বিবৃতি দেওয়ার পারে, ওই কিছু ওই যে নিন্দা জানাইতে পারে, এতটুকুই সীমাবদ্ধ। এর বাইরে বাইরে কোনো কিছু করার পারে না, বুঝছেন? আপনার নিজের শক্তি না থাকলে ওই বন্ধু মন্ধু দিয়ে কোনো লাভ হইব না, বুঝছেন? আর চীনের মূলনীতি হয়েছে শান্তি, যুদ্ধ নয়। শক্তি বৃদ্ধি করা, প্রযুক্তিতে নিয়ে মানে ডেভেলপ করা, অর্থনীতিতে শক্তিশালী করা, এটা হচ্ছে চীনের নীতি। ওরা যুদ্ধে জড়াইব না, আপনার যুদ্ধে লাগাই দিব মাগার ওরা যুদ্ধে নামবো না। এটা দেখো বাস্তব সিস্টেম আর কি, বুঝছেন? এর বাইরে ওরা অন্য কিছু চিন্তা করে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হইব নতুন আর একটা ভিডিও লইয়া।